নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা যখন কোটারে ছিলেন সেই সময় আমার মেজ দাদা আমাদের গ্রামবাসী তাহার জনৈক বন্ধুকে পুরীধামে শশীনিকেতন হইতে পত্রে জানাইলেন, শ্রী শ্রী মা এখন কোঠারে আছেন, তোমরা তাহার দর্শনে যাইতে পারো। ইহার পূর্বে একটা মোটামুটি ধারণা ছাড়া শ্রী শ্রী মা কিংবা শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধে বিশেষ কিছু জানিতাম না বা কোনো পুস্তকেও পড়ি নাই। কিন্তু এই সংবাদ পাইয়া অবধি আমার মন তাহার দর্শন লাভের জন্য ব্যাকুল হইয়া উঠিল। 2-4 দিন এইরূপ ব্যাকুল হওয়ার পর তাহাকে দর্শন করিতে কোঠারে গেলাম। তথায় বেলা প্রায় 12টার পর পৌঁছিলাম, কিন্তু সেখানে পৌঁছিয়া আর আমার এতটা ব্যাকুলতা ছিল না। কিন্তু এই সংবাদ পাইয়া অবধি আমার মন তাহার দর্শন লাভের জন্য ব্যাকুল হইয়া উঠিল। 2-4 দিন এইরূপ ব্যাকুল হওয়ার পর তাহাকে দর্শন করিতে কোঠারে গেলাম। তথায় বেলা প্রায় 12টার পর পৌঁছিলাম, কিন্তু সেখানে পৌঁছাইয়া আর আমার এতটা ব্যাকুলতা ছিল না। এই সময় ভক্তদের প্রসাদ পাওয়ার ডাক পড়ায় আমিও সেই সঙ্গে গেলাম। প্রসাদ পাইয়া পূজনীয় কৃষ্ণলাল মহারাজ, কেদার বাবা ও আমার বৈঠকখানায় বসিয়াছি। এমন সময় রামবাবু অর্থাৎ বলরামবাবুর পুত্র আসিয়া কৃষ্ণলাল মহারাজকে বলিলেন যে ছেলেটি কটক থেকে এসেছে, মা তাকে ডাকছেন, সে এখন প্রণাম করে আসবে। কৃষ্ণলাল মহারাজ বলিলেন, তাকে আমি বলেছি বিকেলে মাকে দর্শন করতে যাবে। রামবাবু বলিলেন, না মা অপেক্ষা করছেন, দর্শন করে আসলে তিনি খেতে যাবেন। আমি রামবাবুর সঙ্গে গিয়া মাকে প্রণাম করিয়া আসিলাম, কোনো কথাবার্তাই হইল না। পরদিন আমি বাড়ি চলিয়া আসি। বাড়ি আসিয়া আবার মন ব্যাকুল হওয়ায় পুনরায় কোঠারে যাই এবং সেখানে 2-4 দিন থাকার পর একদিন সকালে শ্রী শ্রী মায়ের দর্শনে গিয়া মাকে বলিলাম, মা কাল সকালে আমি বাড়ি যাব। মা বলিলেন, আচ্ছা কাল থেকো, পরশু যেও। এই কথার পর আমি বাহিরে চলিয়া আসি।
কিছুক্ষণ পর জনৈক সন্ন্যাসী মহারাজ আসিয়া আমাকে বলিলেন, তোমার উপর মায়ের দয়া হয়েছে, কাল সকালবেলা স্নান করে প্রস্তুত থাকবে। আমি ভাবিতেছি দয়া কি, কিন্তু কিছু বুঝিতে না পারিয়া চুপ করিয়া থাকিলাম। পরদিন সকালে স্নান করিয়া একা বসিয়া আছি, এমন সময় রাধু দিদি আসিয়া বলিলেন, বৈকুণ্ঠবাবুকে তাকে মা ডাকছেন। আমি বলিলাম, আমারই নাম বৈকুণ্ঠ, আমি মায়ের নিকটে যাব। রাধু দিদির সম্মতি পাইয়া তাহার সঙ্গে শ্রী শ্রী মায়ের সাক্ষাতে উপস্থিত হইলাম। মা দেখিয়া বলিলেন, এসো, এ ঘরের ভিতরে এসো। পরে জিজ্ঞাসা করিলেন, তুমি মন্ত্র নেবে? আমি বলিলাম, আপনার যদি ইচ্ছে হয় দিন, আমি কিছু জানি না। মা বলিলেন, বেশ, বসো এখানে। মা বলিলেন, তুমি কোন দেবতার মন্ত্র নেবে? আমি বলিলাম, আমি কিছুই জানি না। তখন মা বলিলেন, বেশ, তোমার এই মন্ত্রই ভালো। মায়ের নিকট আমি সেই দিনই দীক্ষিত হইলাম। 1317 সালে মাঘ মাসের সপ্তমী তিথিতে এখানে একদিন মাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, মা, যোগশিক্ষার জন্য অন্য গুরু করতে পারা যায় কি না? উত্তরে মা বলিয়াছিলেন, অন্যান্য বিষয় শিক্ষার জন্য তুমি গুরু করতে পারো, কিন্তু দীক্ষাগুরু আর করতে নেই। যেদিন কোঠার হইতে রওনা হইব, তাহার পূর্বরাত্রিতে প্রায় 12টার সময় রামবাবু কিছু মিষ্টি হাতে লইয়া আমাকে ঘুম হইতে জাগাইয়া বলিলেন, বৈকুণ্ঠ, মা এই মিষ্টি দিয়েছেন, তুমি সঙ্গে নিয়ে যেও। রাস্তায় কোনো বাজারে খাবার কিনে খেতে মা নিষেধ করলেন। আর একবার আমি একাকী শ্রী শ্রী মায়ের দর্শনে গিয়াছিলাম। মা তখন কয়েকদিনের জন্য জয়রামবাটি হইতে কামারপুকুরে আসিয়াছিলেন। আমারও কামারপুকুরে এই প্রথম যাওয়া। শ্রীযুক্ত রামলাল দাদা ও লক্ষ্মী দিদি তখন কামারপুকুরে। প্রথম দিন রামলাল দাদা ও আমি বারান্দায় খাইয়া বসিয়াছি। মা মাঝে মাঝে আমাদিগকে পরিবেশন করিতেছিলেন এবং আমাকে বলিতেছিলেন, বৈকুণ্ঠ সমস্ত খেও, পাতে কিছু ফেলো না। এই কথা বলিতে বলিতে আরও জিনিস আমার পাতে দিতে লাগলেন। রামলাল দাদাও আরও খাও, লজ্জা করো না, এইরূপ বলিতেছিলেন। তখন আমি এত খেয়েছি যে পেটে আর ধরে না, অথচ সংকোচবশত কিছু বলিতেও পারিতেছি না। রামলাল দাদার এই কথা শুনিয়া মা বলিলেন, থাক, ও খ্যাপা ছেলে, যা খেয়েছে খেয়েছে, আর কিছু বলো না। এবং আমাকে বলিলেন, বৈকুণ্ঠ এখন পাতা গ্লাস বাটি উঠিয়ে নিয়ে যাও গুরুগৃহে, ওসব রেখে যেতে নেই। দ্বিতীয় দিন যখন প্রণাম করিতে যায়, তখন মা জিজ্ঞাসা করিলেন, তুমি বাড়ি যাচ্ছ কবে?
আমি বলিলাম, মা, আমি বেলুড় মঠ দেখি নাই, মঠ হয়ে পরে বাড়ি যাব। তাহাতে মা বলিলেন, এখন মঠে গিয়ে কাজ নেই, তুমি আজই বাড়ি যাও। আমি বলিলাম, মা, এত দূর এসেছি, একবার মঠে না গিয়ে এখন বাড়ি ফিরছি না। মা বলিলেন, না, তুমি বাড়ি যাও, গুরুর আজ্ঞা লঙ্ঘন করিতে নেই। এই কথার পর আমি আর কোনো আপত্তি করিলাম না, কিন্তু মনে মনে ভাবিয়া রাখিলাম, এখান হইতে সরিতে পারিলেই মঠে যাইব, তখন আর মা জানিতে পারিবে না। সেই সময় এলাহাবাদ হইতে একটি স্ত্রীভক্ত ও তাহার সঙ্গে একটি পুরুষ ভক্ত আসিয়াছিলেন। তাহাদিগকে মা সেই দিন দীক্ষা দিলেন। মা আমাকে ডাকিয়া বলিলেন, তুমি এদের সঙ্গে যাও। কিন্তু আমি সঙ্গে যাইলে তাহাদের অসুবিধা হইবে বলায় আমি আর গেলাম না। তাহাদিগকে বিদায় দেবার জন্য মা সদর দরজা পর্যন্ত আসিয়াছিলেন। ইতিপূর্বে আমার টাকার ব্যাগটি সদরের কুলুঙ্গিতে রাখিয়াছিলাম। উক্ত কুলুঙ্গিতে মায়ের দৃষ্টি পড়ায় তিনি উহা ঘরে রাখিয়াছিলেন। তারপর লক্ষ্মী দিদিকে দিয়ে আমাকে জিজ্ঞাসা করিয়া পাঠাইলেন, বৈকুণ্ঠ তার টাকার ব্যাগ কি করলে? এই কথা শুনিয়া আমি সেখানে খুঁজিতে যাইয়া উহা পাইলাম না দেখিয়া লক্ষ্মী দিদি গিয়া মাকে এই সংবাদ জানাইলেন। মা আমাকে ডাকিয়া বলিলেন, এত অসাবধানতা হলে কি সংসার চলে? এইটুকু সাবধানতা যার নেই, সে আবার কিসের সংসার করবে? তোমার টাকার ব্যাগ আমার কাছে আছে, তুমি তাদের সঙ্গে গেলে না কেন? আমি কারণ বলায় মা তাহাদের প্রতি বিরক্তি প্রকাশ করিলেন। আমি মাকে বলিলাম, আপনি সেজন্য এত ব্যস্ত হচ্ছেন কেন? আমি একটা লোক ঠিক করে কাল যাব। মা এই কথা শুনিয়া নিজের ঘরে গেলেন। সেই দিন দুপুরবেলা আমাকে ভিতরে ডাকিয়া বলিলেন, এই চিঠিগুলি খুলে পড়ো, দেখি কি সংবাদ আছে। আমি চিঠিগুলো পড়িলাম, তন্মধ্যে একখানির কথা বিশেষ মনে আছে। বাগবাজারে মঠ হইতে আসিয়াছে এই মর্মে লেখা ছিল যে পূজনীয় শশী মহারাজ শ্রী শ্রী মাকে একবার দেখিতে চান এবং মা তাহাকে যে চিকিৎসা থাকিতে বলিবেন তিনি সেই চিকিৎসাই থাকিতে চান। মা চিঠি শুনিয়া বলিলেন, আমি আর কি চিকিৎসার কথা বলবো, শরৎ, রাখাল, বাবুরাম আছে, তারা পরামর্শ করে যেটি ভালো মনে করে করুক। আমি সেখানে গেলে তো রুগীকে সরাতে হবে, সেটা ভালো হবে, এমন রুগীকে কি সরাতে আছে? আমি যাব না। যদি শশীর কিছু ভালো মন্দ হয় তবে কি আমি সেখানে থাকতে পারবো? তুমি বুঝিয়ে লিখে দাও তো, আমি এই জন্যে যাব না। পরদিন প্রসাদ খাওয়ার পর বাড়ি হইয়া জন্য বিদায় লইতে বাড়ির মধ্যে গিয়া দেখি মা তাহার ঘরের বারান্দায় পান সাজিতেছিলেন। আমাকে দেখিয়া জিজ্ঞাসা করিলেন, রঘুবীরকে প্রণাম করেছ? আমি বলিলাম, না মা। তাহাতে আমি বলিলেন, এখানে এলে কিছু দিতে হয়, তুমি রঘুবীরকে প্রণাম করে কিছু প্রণামই দিও। তোমার কাছে যদি টাকা পয়সা না থাকে আমার কাছ থেকে নিও। আমি বলিলাম, না, আমার কাছে টাকা আছে। এই বলিয়া রঘুবীরকে প্রণাম করিয়া আসিলাম। বিদায় লইবার জন্য মাকে প্রণাম করিয়া উঠিতেছি, এমন সময় মা সহসা বলিয়া উঠিলেন, বৈকুণ্ঠ আমায় ডাকিস। এই কথার পরমুহূর্তেই আবার বলিলেন, ঠাকুরকে ডেকো, ঠাকুরকে ডাকলেই সব হবে। এই সময় লক্ষ্মী দিদি সেখানে ছিলেন। তিনি বলিয়া উঠলেন, না মা, একই কথা, এ তো বড় অন্যায়, ছেলেদের এমন করে ভুলালে তারা কি করবে? মা বলিলেন, কই, আমি কি করিলুম? লক্ষ্মী দিদি বলিলেন, মা, তুমি এই মুহূর্তে বলিলে বৈকুণ্ঠকে বললে আমায় ডাকিস, আবার বলছো ঠাকুরকে ডেকো। মা বলিলেন, ঠাকুরকে ডাকলেই তো সব হলো। তখন লক্ষ্মী দিদি মাকে বলিলেন, মা, এরকমভাবে ভুলো না, তোমার অন্যায়। আর আমাকে বিশেষ করিয়া বলিলেন, দেখো বৈকুণ্ঠ, আমি আজ এই নতুন শুনলাম যে মা বলছেন আমায় ডেকো, তুমি এ কথা যেন ভুলো না। ঠাকুর আর কে, তুমি মাকেই ডেকো। তোমার বড় ভাগ্য যে মা নিজে তোমায় এ কথা বললেন, তুমি মাকেই ডেকো। আমাকে এইরূপ বলিয়া মাকে বলিলেন, কেমন মা হয়েছে এখন? লক্ষ্মী দিদির এই কথায় মা মৌন রহিয়া সম্মতি লক্ষণ জানাইয়াছিলেন। আসিবার সময় মা আবার আমাকে বলিলেন, তুমি এখান থেকে একেবারে ঘরে যেও, এখন মঠে বা এখানে ওখানে কোথাও গিয়ে কাজ নেই। ঘরে গিয়ে বাপ মায়ের সেবা করো, এখন বাবার সেবা করা উচিত। এ কথা বলিয়া আমার হাত চার খিলি পান দিয়া আমাকে আসিতে বলিলেন। আমিও মার আজ্ঞা শিরোধার্য করিয়া আমার পূর্ব সংকল্প পরিত্যাগপূর্বক কোয়ালপাড়া মঠ হইয়া বাড়ি আসিলাম। যাইবার সময় বাবার শরীর ভালো দেখিয়া গিয়াছিলাম। বাড়ি ফিরিয়া দেখি বাবার বড়ই শক্ত ব্যারাম হইয়াছে। আমার পৌঁছাবার 6-7 দিন পরেই বাবা দেহা রক্ষা করিলেন। এবার কামারপুকুর যাইবার সময় আমার এক গুরু ভাই আমার হাতে মায়ের নিকট একখানি পত্র দিয়াছিলেন। উক্ত পত্রে মাকে দিবার সময় মা বলিলেন, তুমি খুলে পড়ো। তাতে নিম্নলিখিত দুটি প্রশ্ন ছিল। আমি চাকরি করিতে যাইতেছি, চাকরি করিলে মায়ের জড়াইবা কি মা? শুনিয়া মা বলিলেন, চাকরি করলে আবার মায়ায় কি জড়াবে? আর 2 নম্বর প্রশ্ন, বিবাহ করিলে আমার ভালো হবে কি? মা এই প্রশ্নের উত্তরে কিছু না বলিয়া আমাকে জিজ্ঞাসা করিলেন, বাবা তুমি বিয়ে করেছ কি? আমি বলিলাম, না মা, আমি বিবাহ করি নাই। শুনিয়া বললেন, বেশ তো, তুমি বিয়ে করো না, বিয়ে করা বড় জঞ্জাল। কামারপুকুরে অবস্থানকালে একদিন মাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, মা, মাছ মাংস খেলে দোষ কি?
তদুত্তরে মা বলিলেন, এদেশে মাছের দেশ, মাছ খেতে পারো। সেই সময় আমি একবার মাকে বলিয়াছিলাম, মা, আপনার পদচিহ্ন নিতে চাই। তাহাতে মা বলিয়াছিলেন, এখন এখানে সুবিধা নয়, তোমরা আমাকে যেমন দেখো সকলে তো তেমন দেখো না। এই লাহাবাবুদের বাড়ির অনেকে এখানে আসে টাসে, সেজন্য আমাকে লুকিয়ে থাকতে হবে, পায়ে আলতার চিহ্ন থাকতে হবে কি না। অন্য এক সময় আমাদের দেশের কয়েক কটি গুরুভাই মিলিয়া জয়রামবাটিতে গিয়াছিলাম। সেখানে যাইয়া আমার এইরূপ মনে হইতেছিল যে এতদূর ছুটিয়া আসিয়াছি, জীবনে তো কিছুই করিতে পারিলাম না, শ্রী শ্রী মায়ের যদি সেবা করিতে পারিতাম নিজেকে বড়ই ধন্য মনে করিতাম। একদিন সব গুরুভাইরা কামারপুকুর গেলেন, আমি কিন্তু গেলাম না। বৈকালে মায়ের কাছে গিয়াছি, তিনি ভাড়ার ঘরের বারান্দায় বসিয়াছিলেন। আমাকে দেখিয়া বলিলেন, বাবা, ভাড়ার থেকে আটার হাঁড়ি নিয়ে এসো তো। আমি আনিয়া দিলাম। তিনি খানিকটা আটা বাহির করিয়া জল মাখিলেন এবং উহা ঠাসিতে বলিলেন। আমি আটা ঠাসিয়া দিয়া বাহিরে বাটিতে আসিলাম। পুনরায় সন্ধ্যার সময় মায়ের কাছে গিয়াছি, তখন মা তাহার নিজের ঘরের বারান্দায় বিশ্রাম করিতেছিলেন। আমি তথায় বসিয়াছি। কিছুক্ষণ পরে মা আমাকে বলিলেন, বৈকুণ্ঠ পাটা একটু টিপে দাও তো বাবা। আমি পা টিপছি, মা জিজ্ঞাসা করিলেন, ছেলেরা কামারপুকুর থেকে এখনো এলো না কেন? রাস্তা টাস্তা ভুলে গেল নাকি? এই কথা বলিয়া বড়ই উদ্বিগ্ন হইলেন। ব্রহ্মচারী জ্ঞানকে ডাকিয়া বলিলেন, জ্ঞান, একবার দেখো তো ওদের এত দেরি কেন হচ্ছে? ব্রহ্মচারী জ্ঞান দেখিবার জন্য কিছুদূর অগ্রসর হইয়া গেলেন। বাস্তবিক তাহাদের সেদিন রাস্তা ভুল হইয়াছিল, খোঁজ না লইলে তাহাদের বাড়ি পৌঁছাতে আরও অনেক দেরি হইত। রাত্রিতে আমরা সকলে মায়ের সদর ঘরের বারান্দায় ঘুমিয়াছিলাম। শেষ রাত্রি 4টের সময় আমাদের সকলেরই ঘুম ভাঙিল। একজন বলিলেন, এই সন্ধিক্ষণে যদি একবার মায়ের দর্শন মিলিত। এই বলিয়া তিনি একটা গান ধরিলেন, ওঠো গো করুণাময়ী, খোলো গো কুঠির দ্বার ইত্যাদি। গান শেষ হইতেছিল দেখি মা বাহির দরজা খুলিয়া দাঁড়াইয়া আছেন। আমরা হঠাৎ তাহার দর্শন পাইয়া মহানন্দে একে একে সকলে প্রণাম করিলাম। মা আবার দরজা বন্ধ করিয়া ভিতরে গেলেন। আর একদিন আমরা কয়েকজন মিলিয়া বাসন্তী পূজার সময় জয়রামবাটি গিয়াছিলাম। রাস্তায় সাদা পদ্মফুল দেখিতে পাইয়া কিছু সংগ্রহ করিয়া লইয়াছিলাম। যখন আমরা ওই ফুল শ্রী শ্রী মায়ের শ্রীচরণে অঞ্জলি দিব বলিয়া প্রস্তুত হইতেছিলাম, সেই সময় মা বলিয়া পাঠালেন, দেবীর পূজাতে সাদা ফুল লাগে না। এ সংবাদ পাইয়া আমরা পুনরায় লাল পদ্ম সংগ্রহ করিয়া তাহার পাদপদ্মে অঞ্জলি দিয়াছিলাম। একদিন তাহার সাংসারিক কোনো কথাই শুনিলাম, মা যেন কাহাকে বলিতেছেন, আমাকে বেশি জ্বালাবে না, কারণ আমি যদি চোটে মোটে কাউকে কিছু বলে ফেলি তো কারোর সাধ্য নেই যে আর রক্ষা করে। সেবারে মাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, মা, আজকাল সরকার যে ছেলেদের ধরে ধরে আটক করে রাখছে, এর পরিণাম কি হবে? তদুত্তরে মা বলিয়াছিলেন, তাই তো বড় অন্যায়, এর একটা প্রতিকার শীঘ্র হবে, আর বেশি দিন নয়, ভালো হবে। একদিন মাকে বলিলাম, মা, আমার একটা কিছু করে দিন। তাহাতে মা বলিলেন, শরৎ রাখাল এরা রয়েছে, ভয় কি? তখন আমি বলিয়াছিলাম, মা, আমার বড়ই ইচ্ছা হয় কিছুদিন মঠে গিয়া থাকি। মায়ের মতো হইল না, বলিলেন, এখন মঠে গিয়ে কাজ নেই, বাড়িতেই থাকো। এবার আমাদের গ্রামে ক্ষীরোদ মুখোপাধ্যায় শ্রী শ্রী মার কৃপা করিয়াছিলেন। ক্ষীরোদবাবুর মুখে শুনিয়াছি, দীক্ষার সময় মা তাহাকে বলিয়াছিলেন, আজ থেকে তোমার ইহকাল পরকালের পাপ গেল। একদিন কলিকাতায় বাগবাজারে মায়ের বাটিতে উদ্বোধন কার্যালয়ে মাকে প্রণাম করিয়া দাঁড়িয়াছি। মা জিজ্ঞাসা করিলেন, মাস্টারমশাইকে প্রণাম করেছ? আমি বলিলাম, না মা, আমি তাকে চিনি না। মা বলিলেন, যাও, নিচে সে আছে, সে মহাপুরুষ লোক, তাকে প্রণাম করে এসো। এই বলিয়া পূজনীয়া গোলাপ মাকে আমার সঙ্গে পাঠাইলেন মাস্টারমশাইকে চিনিয়া দিতে। আমি নিচে আসিয়া মাস্টার মশাইকে প্রণাম করিয়া আবার উপরে গেলাম। দুজন লোক এই সময় মাকে প্রণাম করিয়া নিচে চলিয়া গেলেন। মা ঠাকুর ঘরে নিজ তক্তপোষে বসিয়াছিলেন। তিনি আপন মনে বলিতেছিলেন যে সে লোক পা ছুঁয়ে বড় যন্ত্রণা দিলে। একবার কোনো বৈষয়িক ব্যাপার উপলক্ষে আমার সঙ্গে মেজদাদার ঝগড়া হওয়ায় আমি কিছুদিনের জন্য বাড়ি ছাড়িয়া অন্যত্র থাকিবার ইচ্ছা করিয়া ওই বিষয়ে শ্রী শ্রী মাকে জানাইতে এবং তাহার অনুমতি লইয়া বাগবাজারে গিয়াছিলাম। মাকে প্রণাম করিয়া দাঁড়িয়া আছি ও গোলাপ মাকে বলিতেছে, ও গোলাপ, শুনছ, বৈকুণ্ঠ তার দাদা এক চড় মেরেছে বলে সে এত দূর ছুটে এসেছে। ঘর করলে কি ঝগড়া হয় না? তার জন্য এতটা কেন? আমাকে বললেন, যাও বাবা, বাড়ি যাও, ঘর করলে একটু আধটু ঝগড়া হয় বই কি। আমার এক গুরু ভাই ঠাকুরের গায়ত্রী মন্ত্র ভুলিয়া গিয়া আমাকে উক্ত মন্ত্র জিজ্ঞাসা করিয়া আমি মাকে চিঠিতে জিজ্ঞাসা করিয়াছিলাম, মন্ত্র কাহাকেও বলা যায় নাকি? মা তখন মাদ্রাজে। তদুত্তরে চিঠিতে মা আমাকে জানিয়াছিলেন, মন্ত্র কাহার নিকট বলিতে নেই, তবে তোমার গুরু ভাইয়ের নিকট বলিতে পারো, তাহাতে দোষ নাই।
নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।